শ্রেণী তোমাদের ভূগোলের নদী অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় পরীক্ষার জন্য আজকে এটা মানে 4 নম্বর ভিডিও। আমি আগে এগুলো ধারণা অববাহিকা, জলবিভাজিকা, নদী উৎস, মোহনা, শাখা নদী, উপনদী এগুলো আলোচনা করে দিয়েছি অন্য ভিডিওয়। আমি ছোট ছোট ভিডিও দিই, 3 থেকে 4 মিনিট কি 5 মিনিট হয়ে যায়, তাতে তোমাদের আলোচনা করে দিই, তোমাদের পড়ারও সুবিধা হয়, আমাদেরও ভিডিও করার সুবিধা হয়। দেখো আজকে আমাদের আলোচনা হবে নিত্যবহ নদী আর অনিত্যবহ নদী। নিত্যবহ নদী কি আমি একটু নিজের ভাষায় বলে নিই, তারপর বইয়ের ভাষাতে যাব। অনেক নদীতে 12 মাস জল থাকে, অর্থাৎ যে নদীগুলো পাহাড় পর্বত থেকে বের হয় বরফ গলা জলে, সেই নদীগুলোতে 12 মাস জল থাকে। সারা বছর, 12 মাস কি সারা বছর বলা হয়, তাই তোমাদের ভাষায় লিখবে যে নদীগুলিতে সারা বছর জল থাকে সেই তাদের এখানে তাদের নিত্যবহ নদী বলে। এখানে এদেরটা কেটে তাদের করবে আর এইটাকে কেটে যে করবে। যে নদীতে সারা বছর জল থাকে তাদের নিত্যবহ নদী বলে। সংজ্ঞা বললে উদাহরণ দিতে হয়, যেমন গঙ্গা নদী, ঠিক আছে। আর যে নদীতে বর্ষাকাল ছাড়া, শুধুমাত্র বর্ষাকাল ছাড়া সারা বছর নদীগুলোতে জল থাকে না, তাদেরকে তা লিখবে, তাদেরকে আর যে লিখবে, যে নদীগুলোতে এখানটা লিখবে শুধুমাত্র বর্ষাকাল ছাড়া সারা বছর জল থাকে না, তাদেরকে অনিত্যবহ নদী বলে। যেমন হচ্ছে গন্ধেশ্বরী, বাঁকুড়ার গন্ধেশ্বরী। এছাড়া অজয়, ময়ূরাক্ষী, দামোদর এগুলো হবে। এরা মালভূমি থেকে বের হয়েছে, সেই জন্য এদের 12 মাস জল থাকে না। এখন দেখো খুব একটা ভালো জায়গা এই চ্যাপ্টারটা পড়তে হবে। নদীর তিনটে গতি আছে, তিনটে গতিতে তিনটে করে কাজ, অর্থাৎ ভূমিরূপ গঠন জানতে পারলেই অধ্যায়টা ভালো শেখা হয়ে যাবে। যদি স্যাররা বুঝিয়ে না দেয়, তোমরা ভিডিওটা দুবার তিনবার দেখো, তাহলে মুখস্থ হয়ে যাবে। দেখো ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। এখানে দেখো নদীর তিনটে গতি। এখানে আমি একবারে বলে দিই, তো ধাপে ধাপে যাব। আমি একটু ছবিতে বুঝিয়ে দিই। নদীর উচ্চ গতি, এটা মধ্য গতি, এটা নিম্ন গতি। এই নিম্ন গতিতে এসে না গতি নতি, এখান থেকে এটা নিম্ন গতি হবে, এটা মধ্য গতি হবে, এটা উচ্চ গতি হবে। এই নিম্ন গতিতে এসে নদী গতিপথ হারিয়ে ফেলে, পথটা হারিয়ে ফেলে। মানুষের বয়স হয়ে গেল যেটা হয়, নদীরও তাই। নদী যখন উৎস থাকে তখন সে মানে একদম খুব গতি থাকে তার, অর্থাৎ উঁচু জায়গা থেকে নিচুতে নামে, অর্থাৎ উচ্চ গতিতে, তখন সে দুপার ভেঙে দেয়, ক্ষয় করে, খুব ক্ষয় করে, ক্ষয়ে ক্ষয়ে নিচে নামিয়ে দেয়। তাহলে উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি, তিনটে গতি দেখলাম।
এই উচ্চ গতিতে তিনটে কাজ জেনে নেবে, কীরকম ভূমিরূপ গঠন হয়। যেমন ধরো গিরিখাত হয়, ক্যানিয়ন হয় আর জলপ্রপাত হয়। আমি একটু খাতায় যাই, তাহলে আরো ভালো হবে। দেখো আমি একটা নদী আঁকি, একটু বেশি ঢাল হয়ে গেল। এটা উচ্চ গতি, এটা মধ্য গতি করি, এটা এইখান থেকে এটা নিম্ন গতি করি। নদী প্রথমে সরু হয়, তারপরে একটু করে মোটা হয়, তারপরে একটু করে মোটা হয়, তারপরে একটু করে মোটা হয়। নদী আঁকার একটা পদ্ধতি। তাহলে এইখান পর্যন্ত এটা উচ্চ গতি। এই গতিতে তিনটে জিনিস তৈরি করবে। এক, গিরিখাত, প্রথম অক্ষরটা লিখি। দুই, ক্যানিয়ন। তিন, জলপ্রপাত। তোমাদের পড়বে যে উচ্চ গতিতে কী রূপ ভূমিরূপ গঠন করে, তাহলে নিশ্চয়ই লিখতে পারবে গিরিখাত ভি আকৃতি হয়, এটা আয় আকৃতি ক্যানিয়ন হয়, আর জলপ্রপাত। মধ্যগতিতে তিনটে করবে, মধ্যগতিতে তিনটে। মধ্যগতিতে এসে কি হয়, আমি গিরিখাত আর ক্যানিয়নটা নিয়ে আলোচনা করে দিচ্ছি পরে, কি কি ভূমিরূপ গঠন করে বলে দিই। দেখো মধ্যগতিতে এসে নদী আঁকা বাঁকা পথে যায়, আঁকা বাঁকা পথে, উঁচু জায়গা পড়ে গেল, তাকে তো যেতে হবে, ঘুরে ঘুরে যায়। তো এই যে ঘুরে ঘুরে যাওয়ার সময় এই যে জায়গাটা, ধরো আমি একটু ভালো করে দেখাই, নদী এঁকে মেঁকে এঁকে মেঁকে এঁকে মেঁকে যাচ্ছে। নদী একসময় পাড়টা ভাঙতে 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 এইখানে এসে লেগে যায়। তখন এই যে জায়গাটা ফাঁকা পড়ে থাকে, হ্রদ হয়ে যায়, এটাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে এটা এখানে হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এইখানটা নদী প্রচুর বাঁক না, তার নদী বাঁক, নদী বাঁক, যাকে মিয়েন্ডার বলে, নদী বাঁক কি বলা হয়, মিয়েন্ডার। আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ। আর একটা কি তৈরি হবে, নদী বাঁক হলো, অশ্বক্ষুরাকৃতি হলো। আর একটা তোমাদের বই আমি কোথায় আছে দেখিয়ে দিচ্ছি একবারে, নদী দ্বীপ। এই নদীর মাঝে দ্বীপ তৈরি হয়ে যায়। তা নদী দ্বীপ, মিয়েন্ডার অর্থাৎ নদী বাঁক, আর একটা কি বলে দিলাম তোমাদের, নদী বাঁক, অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তাহলে নদী দ্বীপ ছবি করে দেখে নাও, নদী দ্বীপ, মিয়েন্ডার, একে বলা হয় নদী বাঁক, আর অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নিম্ন গতিতে তিনটে করবে। নিম্ন গতিতে এসে না নদী বদ্বীপ তৈরি করে, কি করে তৈরি করে আমি বলে দিচ্ছি। বদ্বীপ, বদ্বীপ তৈরি করে এক নম্বর, প্লাবনভূমি তৈরি করে, আর খাঁড়ি, এটা তোমাদের নেই, খাঁড়ি তৈরি, খাঁড়ি হয়। তা এই তিনটে জিনিস এখানে দুটো বললেও ক্ষতি নেই, তোমাদের এটা নেই। খাঁড়ি মানে যখন মাছ ধরার সুবিধা হয়, এই নিম্ন গতিতে এগুলো তৈরি করে। কি করে করে বদ্বীপটা দেখো, নদী যখন শেষ পথে গতিপথ হারিয়ে যাচ্ছে, এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, আবার এই জলটা এসে এখানে লেগে যাবে, তো একটা বয়ের মতো একটা দ্বীপ তৈরি হয়ে যায়। তো এগুলো গতিপথ হারিয়ে ফেলে, দিয়ে আবার প্লাবনভূমি বলতে ফাঁসি দুকুল প্লাবিত করে চলে যায়। প্লাবনভূমির ছবিটাও আজ দেখে নেবে। আর এইখানে গিরিখাত আর ক্যানিয়নটা আলোচনা করে দিই। গিরিখাত হলো ভি আকৃতি, অর্থাৎ উচ্চ গতি থেকে জলটা, নদীর জলটা এসে এইরকম জায়গায় পড়ছে, মানে এগুলো কঠিন শিলা, ক্ষয়তে পারে না, এরকম পড়ে আবার এরকম উঠে যাচ্ছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ভি আকৃতি, এটা হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা এই ভি আকৃতি গিরিখাতটা কোথায় তৈরি, কোথায় দেখা যায়? কলোরাডো নদীতে, বইয়ে দেখিয়ে দিই, কলোরাডো নদীতে। এটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়বে। আর আরেকটুখানি ইম্পর্টেন্ট জায়গা আছে, আমি বলে দেব। এইখানে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীতে ক্যানিয়ন আছে, গিরিখাতও দেখা যায়। তাহলে আমরা আরেকটা জিনিস কি, গিরিখাতটা হয় পার্বত্য অঞ্চলে আর ক্যানিয়নটা হয় শুষ্ক অঞ্চলে, মনে থাকে যেন। তাহলে দেখো, পার্বত্য অঞ্চলে গিরিখাত হয়, আর বৃষ্টিহীন অর্থাৎ শুষ্কহীন পার্বত্য অঞ্চল গিরিখাত হয়, আর মানে শুষ্ক অঞ্চলে কিন্তু ক্যানিয়নটা হয় আয়াকি অর্থাৎ মরুভূমি এলাকাতে। তাহলে তোমাদের ছোট্ট ভিডিও আমি ছোট্টভাবে আলোচনা করলাম, পরের ভিডিওতে এই নদী আর মানুষ নিয়ে আলোচনা করব। তোমাদের এটা দিয়ে অনেক সমস্তটাই পড়া হয়ে গেছে প্রায়, এটা নিয়ে আলোচনা করব নদী ও মানুষ নিয়ে। ভালো লাগলে একটা লাইক করবে।